সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা ভোটার কার্ড সংশোধন বা নতুন ভোটার হওয়ার জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি অত্যন্ত জরুরি ব্রেকিং আপডেট এসেছে। ১লা ডিসেম্বর ২০২৫ তারিখে পশ্চিমবঙ্গের চিফ ইলেকটোরাল অফিসারের তরফ থেকে একটি কড়া নির্দেশিকা জারি করা হয়েছে। SIR 2026 বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে কাদের ফর্ম বাতিল হওয়ার মুখে এবং কোন কোন ভুলের কারণে আপনার নাম ভোটার লিস্ট থেকে বাদ পড়তে পারে, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেব। বিশেষ করে যাদের বয়স ৫০ বছরের বেশি এবং যারা পরিবারের অন্য সদস্যদের মাধ্যমে ফর্ম জমা দিয়েছেন, তাদের জন্য বিপদ সংকেত বাজছে। কমিশনের নতুন নির্দেশিকায় এমন ৭টি পয়েন্ট উল্লেখ করা হয়েছে, যা না জানলে আপনার নাগরিক অধিকার নিয়ে সমস্যা তৈরি হতে পারে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। সবার প্রথমে যে সুখবরটি আপনাদের জন্য রয়েছে তা হল, নির্বাচন কমিশন ভোটার ভেরিফিকেশন বা এনিউমারেশনের কাজের সময়সীমা আরও এক সপ্তাহ বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ এই কাজটি এখন চলবে ১১ই ডিসেম্বর ২০২৫ পর্যন্ত। কিন্তু এখানেই শেষ নয়, এই বাড়তি সময়ের সাথে সাথে বেশ কিছু কঠোর নিয়মও চালু করা হয়েছে। প্রথমেই কমিশনের পক্ষ থেকে বিএলও বা বুথ লেভেল অফিসারদের জন্য কড়া নির্দেশ দেওয়া হয়েছে। বলা হয়েছে, ২রা ডিসেম্বর ২০২৫-এর মধ্যে যতগুলি ফর্ম বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করেছেন বা যে ফর্মগুলি বিলি করা যায়নি, সেই সমস্ত তথ্য অনলাইনে আপলোড করে দিতে হবে। ২রা ডিসেম্বরের পর থেকে আর কোনো বকেয়া কাজ রাখা যাবে না। এর মানে হল, ৩ তারিখে যে ফর্ম জমা পড়বে সেটি ৩ তারিখেই আপলোড করতে হবে। তাই আপনারা যারা এখনও ফর্ম বিএলওর হাতে দেননি, তারা ২রা ডিসেম্বরের মধ্যে যোগাযোগ করে জমা দিয়ে দিন। কারণ এরপর যদি দেরি করেন এবং বিএলও যদি সেই দিনের কাজ সেই দিনেই ক্লোজ করে দেন, তাহলে আপনার ফর্মটি আর সিস্টেমে এন্ট্রি নাও হতে পারে। মনে রাখবেন, ফেলে রাখা কাজের আর কোনো সুযোগ এবার কমিশন দিচ্ছে না। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের জানতে হবে তা হল আনকালেক্টেবল ফর্ম বা সংগ্রহ না হওয়া ফর্মের ভবিষ্যৎ। কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে, ১১ই ডিসেম্বর ২০২৫-এর মধ্যে যদি কোনো পরিবারের সদস্যরা এনিউমারেশন ফর্ম ফিল করে জমা না দেন, তাহলে সেই ফর্মগুলিকে আনকালেক্টেবল বা সংগ্রহ অযোগ্য হিসাবে চিহ্নিত করে দেওয়া হবে এবং সেই অনুযায়ী অ্যাপে এন্ট্রি করে দেওয়া হবে। এর ফল কি হতে পারে জানেন? এর ফলে ভবিষ্যতে ওই পরিবারের সদস্যদের ভোটার তালিকায় নাম থাকা নিয়ে বড়সড় প্রশ্নচিহ্ন তৈরি হতে পারে। তাই ১১ তারিখের মধ্যে অবশ্যই বিএলওর সাথে সহযোগিতা করুন। আরেকটি গুরুতর বিষয় হল ডেটা এন্ট্রি কারা করছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে কিছু জায়গায় বিএলও নিজে কাজ না করে কোনো এজেন্সি বা কন্ট্রাকচুয়াল মানুষ দিয়ে ফর্ম ফিল আপ করাচ্ছেন। কমিশন এবার স্পষ্ট জানিয়েছে, এই কাজ শুধুমাত্র বিএলওকেই করতে হবে, কারণ বিএলও হলেন ভেরিফাইং অথরিটি। যদি আপনার এলাকার ফর্ম অন্য কেউ ফিল করে থাকে, তবে সেটি বাতিল হতে পারে বা পুনরায় ভেরিফিকেশনের মুখে পড়তে পারে। তাই নিশ্চিত হয়ে নিন যে আপনার তথ্য সঠিক হাতেই পড়ছে। এবার আসছি সবথেকে গুরুত্বপূর্ণ অংশে। কমিশন বিশেষ কিছু ভোটারদের প্রোফাইল রিচেকিং বা পুনরায় তদন্ত করার নির্দেশ দিয়েছে। খুব ভালো করে শুনবেন।
প্রথমত, যাদের বয়স 2002 সালের হিসাবে 60 বছর বা তার বেশি এবং তারা Self Mapping করেছেন, তাদের তথ্য খুব গভীরভাবে খতিয়ে দেখা হবে। দ্বিতীয়ত, যেটি সবথেকে বেশি ভয়ের কারণ হতে পারে তা হল যাদের বর্তমান বয়স 50 বছর বা তার বেশি, কিন্তু তারা Self Mapping করেননি, অর্থাৎ তারা নিজেদের বাবা মায়ের বা গ্র্যান্ড প্যারেন্টসের সাথে ম্যাপ করেছেন। কমিশন এখানে প্রশ্ন তুলছে যে যাদের বয়স এখন 50, তার মানে 2002 সালে তাদের বয়স ছিল প্রায় 25 বা তার বেশি। তাহলে 2002 সালের ভোটার লিস্টে তাদের নাম ছিল না কেন? কেন তারা সেই সময় ভোটার হননি? এই ধরনের কেসগুলোকে কমিশন সন্দেহজনক হিসাবে দেখছে এবং এগুলোকে পুঙ্খানুপুঙ্খ চেক করার নির্দেশ দিয়েছে। যদি আপনার পরিবারের কোনো সদস্যের ক্ষেত্রে এমনটি হয়ে থাকে, তবে উপযুক্ত প্রমাণ বা নথিপত্র হাতের কাছে গুছিয়ে রাখুন। যে কোনো সময় বিএলও বা অফিসাররা তদন্তে আসতে পারেন। তৃতীয় যে বিষয়টি নিয়ে কমিশন চিন্তিত তা হল বাবা মায়ের তথ্যে গরমিল। বিএলও অ্যাপে যে বাবা বা মায়ের নাম ম্যাপ করা হয়েছে, তার সাথে যদি 2025 সালে প্রকাশিত ভোটার লিস্টের নামের মিল না থাকে, তবে সেটি ফিল্ড ভিজিট বা ফোন কলের মাধ্যমে যাচাই করা হবে। এর থেকেও বড় বিষয় হল বয়সের পার্থক্য। যদি দেখা যায় ভোটার লিস্টে বাবা বা মায়ের সাথে সন্তানের বয়সের পার্থক্য 18 বছরের কম বা 45 বছরের বেশি, তবে সেই সমস্ত কেসগুলোকে লাল কালিতে দাগিয়ে দেওয়া হচ্ছে। ধরুন, রেকর্ডে দেখাচ্ছে বাবার বয়স 40 আর ছেলের বয়স 35। এটা তো বাস্তবসম্মত নয়। এই ধরনের ভুল থাকলে এখনই সাবধান হন। চতুর্থ পয়েন্টটি হল প্রক্সি সিগনেচার বা অন্যের হয়ে সই করা। নিয়ম অনুযায়ী পরিবারের কোনো সদস্য অনুপস্থিত থাকলে অন্য প্রাপ্তবয়স্ক সদস্য সই করতে পারেন। কিন্তু এবার কমিশন নির্দেশ দিয়েছে, এই ধরনের কেসগুলোতে বিএলওকে ফোন করে বা বাড়িতে গিয়ে নিশ্চিত হতে হবে যে যার হয়ে সই করা হয়েছে তিনি ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে ভোটার নন তো। ডুপ্লিকেট ভোটার আটকাতেই এই কড়া পদক্ষেপ। পঞ্চমত, মৃত ভোটারদের নাম বাদ দেওয়ার ক্ষেত্রেও বিশেষ জোর দেওয়া হয়েছে। জন্ম মৃত্যু রেজিস্টার এবং রেশন কার্ড বাতিলের ডেটাবেস থেকে তথ্য নিয়ে ইআরওরা চেক করবেন। যদি কোনো মৃত ব্যক্তির নাম বিএলও ভুল করে রেখে দিয়ে থাকেন, তবে তাই ক্রমান্বয়ে ভেরিফিকেশনে ধরা পড়ে যাবে। এছাড়া যে সমস্ত বুথে progeny mapping বা আত্মীয়র সাথে লিঙ্ক করার হার 50 শতাংশের বেশি, সেই বুথগুলিকে বিশেষ নজরে রাখা হয়েছে। অর্থাৎ সেখানে Self Mapping কেন কম তা খতিয়ে দেখা হবে। এই পুরো নির্দেশিকা থেকে এটা পরিষ্কার যে নির্বাচন কমিশন এবার ভোটার তালিকার স্বচ্ছতা নিয়ে কোনো আপোষ করতে চাইছে না। 11ই ডিসেম্বর পর্যন্ত সময় আছে, কিন্তু চেকিং হবে অত্যন্ত কড়াকড়িভাবে। আপনার যদি মনে হয় কোনো এন্ট্রি ভুল হয়েছে, তবে বিএলওর কাছে রোল ব্যাক অপশন আছে, যার মাধ্যমে ভুল শুধরে নেওয়া সম্ভব। তাই আতঙ্কিত না হয়ে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করুন। এখন আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, কমিশনের যেই এত কড়াকড়ি, বিশেষ করে বয়সের গ্যাপ দেখা বা 2002 সালের রেকর্ড চেক করা, এটাকে কি আপনারা সমর্থন করেন, নাকি এতে সাধারণ মানুষের হয়রানি বাড়বে? নিচে কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের ভিডিওতে আমি আলোচনা করব, যদি ভুলবশত আপনার নামে এই ভেরিফিকেশনে বাদ পড়ে যায় বা সন্দেহজনক তালিকায় চলে যায়, তাহলে ঘরে বসে অনলাইনে কিভাবে স্ট্যাটাস চেক করবেন এবং কমপ্লেন করবেন। সেই গুরুত্বপূর্ণ তথ্য মিস না করতে চাইলে আমাদের সাথে যুক্ত থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।